আসসালামু আলাইকুম। শূন্য পদের তালিকা ১৮তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে, অর্থাৎ আমরা স্কুল পর্যায়ে যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আমরা বিষয়ভিত্তিক শূন্য পদের সংখ্যা দেখব। প্রথমে দেখেন যে বাংলা দেওয়া আছে ৪৪০৫, অর্থাৎ পদসংখ্যা হচ্ছে ৪৪০৫। এর মধ্যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সনদধারী যারা পাশ ছিলেন তারা হচ্ছে ২০৫৪। তার মধ্যে তারা যদি আবেদন করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু শূন্য পদ থাকবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য ২৩৫১ জন। তার মানে এটা কিন্তু থাকবে না, এর থেকেও বেশি হবে। বেশি কেন হবে? দুইটা কারণে হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তি আবেদনের শেষ থেকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি পর্যন্ত এখানে কিন্তু নতুন পদ সৃষ্ট হবে। তাছাড়া এখানে যারা ফাঁস করেছিল এখান থেকেও কিন্তু অনেকেই হয়তো আবেদন করে নাই, এরকম আছে, অন্যত্র হয়তো জব হয়ে গেছে, সেই ক্ষেত্রে তারা আবেদন করে নাই। তার মানে এখান থেকে কিন্তু এটা প্লাস হবে অনেক, ব্যাপারটা এরকম। তার মানে দেখেন বাংলায় কিন্তু অনেক পদ আছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য, অর্থাৎ যারা ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা দিবেন তারা যদি ভালো করতে পারেন লিখিত পরীক্ষায়, তাহলে কিন্তু এখানে অনেক শূন্য পদ আপনারা পাচ্ছেন, খুব সহজে আপনার চাকরিটা হয়ে যেতে পারে। আমরা যদি ইংলিশ ক্ষেত্রে দেখি, অর্থাৎ এখানে কিন্তু পদ ছিল ৬৫৬৫, আর এখানে ৬৫৬৫ জনের মধ্যে এখানে সনদধারী হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তির জন্য ৩৬৭৫। তার মধ্যে তারা যদি আবেদন সবাই করে থাকে তারপরেও কিন্তু আপনার এখানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য শূন্য পদ থাকবে ২৮৯০, তার মধ্যেও কিন্তু প্লাস হবে। আর প্লাসের যে প্রক্রিয়াটা এটা হবে কেন? কারণ নতুন সৃষ্ট পদ হবে। আবার এখানে ৩৬৭৫ জনের মধ্যে কিন্তু অনেকেই হয়তো আবেদন করে না, এরকম আছে, অন্যত্র জব হয়ে গেছে। তার মানে এখানে ইংলিশের ক্ষেত্রেও কিন্তু ব্যাপক পরিমাণে শূন্য পদ আছে। এখন গণিতের ক্ষেত্রেও কিন্তু সেম, অর্থাৎ গণিতে পদ আছে ৩৩২৩টি, এর মধ্যে কিন্তু সনদধারী যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন এরকম ছিল পাস ১৪১৬টি। এর মধ্যে কিন্তু আমরা যদি এগুলো বাদ দিই, বাদ দেওয়ার পরেও কিন্তু পরবর্তীতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য ১৮৬০টি পদ থাকবে। তাছাড়াও এখানেও কিন্তু প্লাস হবে। এটা হচ্ছে আপনার গণিতের বিষয়। পদার্থবিজ্ঞানে যদি দেয় তাহলে ১৩৮টি পদ আছে, ফাঁস করেছিল ১১১৪টি। এই ক্ষেত্রে কিন্তু আবার মাইনাস পজিশনে চলে আসবে। কারণটা কি দেখেন, কারণটা হচ্ছে যে এখানে পদ সংখ্যা হচ্ছে কম, পাশের সংখ্যা বেশি। তার মানে অনেকেই কিন্তু এখান থেকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে, আবার অনেকের চাকরি হবে না, ঠিক আছে। সেই ক্ষেত্রে কিন্তু এখানে পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে ৯৭৬ জন কমপক্ষে যারা ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় পাশ করবেন তাদের সাথে কিন্তু প্লাস হবে।
অর্থাৎ এখানে কিন্তু 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় যারা আসবেন তাদের সাথে যদি প্লাস হয় তাহলে এই সংখ্যাটা এখানে বৃদ্ধি পাবে, ঠিক আছে, ব্যাপারটা এরকম আর কি। আবার রসায়নে দেখেন 130 পদসংখ্যা, আর এর মধ্যে ফাঁস করেছে 902 জন, এর মধ্যেও কিন্তু এখানে মাইনাসে চলে আসবে। অর্থাৎ অতিরিক্ত যাদের চাকরি হবে না পঞ্চম গণবিজ্ঞপ্তিতে, তারা কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবে, অর্থাৎ 18তম শিক্ষক নিবন্ধন থেকে যারা আসবে তাদের সাথে কিন্তু আবেদন করবে, ঠিক আছে, এই ব্যাপারটা। জীববিজ্ঞানের ক্ষেত্রে এখানে দেখেন অনেক পদ আছে, 5029টি পদ আছে, এর মধ্যে কিন্তু ফাঁস করেছিল 1885টি, এর মধ্যে কিন্তু যদি এগুলো মাইনাস দেওয়া হয় তাহলে আমরা এখানে 3144টি পদ পাচ্ছি, এখানেও কিন্তু আরও প্লাস হবে। তার মানে জীববিজ্ঞানেও কিন্তু অনেকগুলো শূন্য পদ হচ্ছে। ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু আরও বেশি দেখা যাচ্ছে, অর্থাৎ এখানে পদসংখ্যা হচ্ছে 12,876, এর মধ্যে কিন্তু ফাঁস করেছিল 2016টি। তার মধ্যে যদি আমরা এগুলো সবগুলো বাদ দিই, যদি আমরা ধরে নিই যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এখানে সবার চাকরি হয়ে যাবে, তারপরেও কিন্তু এখানে শূন্য পদ থাকবে 10,770টি, তার মধ্যেও কিন্তু এখানে প্লাস হবে, যেহেতু আরও নতুন পদ সৃষ্টি হবে। আইসিটির ক্ষেত্রেও কিন্তু এখানে দেখেন ব্যাপক শূন্য পদ আছে, অর্থাৎ 6551, এটা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করতে পারবে, যে পাশ করেছে যারা, তারা হচ্ছে এখানে 2200। এই 2200 যদি আমরা বাদ দিই তারপরেও কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য থাকবে 4351টি পদ। তার মানে এখান থেকে কিন্তু 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা লিখিত ভালো করবে তারাও কিন্তু এখান থেকে অনেকগুলো শূন্য পদ পাবে। ইসলাম শিক্ষার ক্ষেত্রে যদি দেখি, এখানে 1381টি পদ আছে, এর মধ্যে এখানে 1871টি পাস আছে। তার মধ্যে এখানে আমরা যদি খেয়াল করি তাহলে এটা কিন্তু মাইনাস পজিশনে চলে যাবে, অর্থাৎ এখানে মানে হচ্ছে যে সবাই আবেদন করতে পারবে, ঠিক আছে, কিন্তু সবার চাকরি হবে না। হবে না কয়জনের? হবে না কমপক্ষে 490 জন। এই 490 জন কিন্তু 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় যারা পাশ করে আসবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে, তাদের সাথে কিন্তু তারা আবেদন করবে, ঠিক আছে। হিন্দু ধর্মের ক্ষেত্রে 508টি পদ আছে এবং 288টি পাস ছিল এবং এখানে শূন্য পদ থাকবে 220টি, এখানেও কিন্তু প্লাস হবে। আবার এখানে খেয়াল করেন খ্রিস্ট ধর্ম যেটা আছে 37টি ছিল পদ, এখানে ফাঁস করছে যেটা 14টা, তার মানে 23টা থাকবে, তার সাথে প্লাস হবে। ইতিহাস, এই যে বিষয়গুলো ভালো করে খেয়াল করেন যে ইতিহাস, ইসলামের ইতিহাস, অর্থনীতি, সমাজকর্ম, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান এবং সামাজিক বিজ্ঞান, অলরেডি আপনার নতুন সিলেবাস সম্পর্কে আপনাদের ধারণা আছে, যেখানে 60টি বিষয় দেওয়া আছে। দেখেন যে 60টি বিষয় দেওয়া আছে, এই 60টি বিষয়ের উপরে যে পদে পরীক্ষা হবে সেটা হচ্ছে সামাজিক বিজ্ঞান পদে পরীক্ষা হবে। আর সামাজিক বিজ্ঞান পদে কিন্তু এই 60টি বিষয় থেকে যারা পড়াশোনা করে আসছে সবাই কিন্তু আবেদন করছে। এই ক্ষেত্রে কিন্তু এই 60টি বিষয়ের উপরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পদসংখ্যা থাকবে। অলরেডি যেটা আছে দেখেন, এখানে আছে 1589 আর এখানে আছে 79। এখানে এই তথ্যগুলো কালেকশানে নাই আমার, সেক্ষেত্রে দেওয়া সম্ভব হয় নাই। আর এখানে যে তথ্যগুলো যে পাস যারা করছে সেই তথ্যগুলো কিন্তু এখানে আছে। এখন এখানে খেয়াল করে দেখেন, এই 7টা বিষয় কিন্তু আগে আলাদা আলাদা ছিল, ঠিক আছে, আলাদা আলাদা পদে তারা আবেদন করতে পারছে, আলাদা আলাদা বিষয়ভিত্তিক পদে। এখান থেকে কিন্তু সবাই একসাথে এখন একই পদে আবেদন করবে। সেই পদের নাম হচ্ছে সামাজিক বিজ্ঞান, সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান। এই ক্ষেত্রে কিন্তু এই 7টা বিষয়ের সব পদ কিন্তু একসাথে কাউন্ট করা হবে। এক্ষেত্রে কিন্তু অনুমান করা যায় যে এখানে প্রায় 7 থেকে 8 হাজার পদের সৃষ্টি হবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য, অর্থাৎ যারা 18তম থেকে লিখিত পরীক্ষা আসবে। এই 7টা বিষয় কিন্তু একত্রে পরীক্ষা হচ্ছে, আপনারা জানেন 10টা ইউনিটের উপরে। এই হচ্ছে বিষয়। আর এখানে 19-এ যেটা দেখতে পাচ্ছি আমরা যে ব্যবসায়ী শিক্ষা, এখানে 996টি ছিল পদ, আর পাশের সংখ্যা ছিল 615টি। তাহলে বাকি থাকবে আপনার শূন্য পদ হিসাবে 381টি, এটা প্লাস হবে এখানে, ঠিক আছে। উদ্ভিদ বিজ্ঞানের ক্ষেত্রে এই তথ্যটা জানা নেই, আর প্রাণী বিজ্ঞানের ক্ষেত্রে এই তথ্যগুলো জানা নেই। তবে এখানে পদ সংখ্যা জানা নেই, কিন্তু পাশের সংখ্যা জানা আছে। এই জন্য কিন্তু এই পাশের সংখ্যা যেটা আছে, যদি পদের সংখ্যাটা পরবর্তী যে আপডেটগুলো থাকবে পর্যায়ক্রমে কিন্তু আপনাদের আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করা হবে, এই তথ্যগুলো কিন্তু পরবর্তী পর্যায়ে আসবে। আর গার্হস্থ্য বিজ্ঞান যেটা দেওয়া আছে দেখেন, 1042টি পদ আছে এখানে, আর শুধুমাত্র পাশ আছে এখানে দেখা যায় 138টি, তার মানে 904টি পদ শূন্য থাকবে, তার সাথে আরও প্লাস হবে, ঠিক আছে। আর কৃষি শিক্ষার ক্ষেত্রে দেখেন এখানে 1990টি পদ আছে, এর মধ্যে শুধু পাস আছে 138টি, তার মানে শূন্য পদ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চলে যাবে 977টি, তার সাথে কিন্তু আরও প্লাস হবে, নতুন পদ যেহেতু সৃষ্টি হবে আরও। চারু কারুকলা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা সাবজেক্ট, দেখেন অনেক পদসংখ্যা খালি, অর্থাৎ 8429টি পদ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ছিল, এর মধ্যে মাত্র ফাঁস করেছিল 49টি, তার মানে 49টি সবার যদি চাকরি হয়ে যায়, আমরা যদি 49টি বাদ দিই তাহলে কিন্তু এখানে থাকে 8380টি, তার মধ্যেও কিন্তু আরও নতুন পদ সৃষ্টি হবে। তার মানে এখান থেকে যারা আসবেন তাদের সবারই কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে।
শারীরিক শিক্ষার ক্ষেত্রে যদি দেখি, দেখেন এখানেও কিন্তু অনেকগুলো পদ আছে, 5075টি পদ আছে। এই 5075টি পদের মধ্যে কিন্তু ফাঁস করেছিল 468 জন। এই 468 জনের যদি চাকরি হয়ে যায় তাহলে আরও পদের সংখ্যা থাকবে 4577টি, তার মানে এখানেও কিন্তু আবার প্লাস হবে। এই হচ্ছে আপনাদের স্কুল পর্যায়ে, যারা স্কুল পর্যায়ের এই বিষয়গুলো আমার কাছে ডাটা ছিল, তথ্যগুলো ছিল। পর্যায়ক্রমে কিন্তু স্কুল পর্যায় 2 এবং কলেজ পর্যায় প্রত্যেকটা পর্যায়ের ভিডিও কিন্তু আপনারা ধারাবাহিকভাবে পাবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে আছেন এবং যারা পেজ থেকে আছেন Math Magic Point, তারা অবশ্যই math magic point Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। পরবর্তী যে পর্বগুলো আছে, ধারাবাহিক পর্বগুলো, শুধুমাত্র তালিকা নয়, অন্যান্য টিপস এবং সাজেশন সংক্রান্ত ধারাবাহিক নিয়মিত ভিডিও আপলোড করা হবে। সবগুলো ভিডিওর নোটিফিকেশান যাতে পান অবশ্যই আপনি math magic point Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।